দালান -কোঠা, আসবাবপত্র প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা মেয়াদ আছে, কিন্তু আমরা মানুষের কি কোনো মেয়াদ আছে? কোনো মেয়াদ নেই। তারপরেও কেন আমরা মানুষেরা এত কিছু করি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এটা ভিডিওটা সকালবেলা থেকে, সকালবেলা উঠে আসলে কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, তো রাতে এই যে বড়ইগুলা আর ফরসিমের বিচিগুলা আমি শুকাইতে দিয়েছিলাম, রাতে ছাদে ছিল তো একটু ভিজে গিয়েছিল। তো আজ সকালে রোদ ওঠার পরে এগুলাকে নিয়ে আবার রোদ্রে দিয়ে দিলাম। তো এদিকে আমার মাহাদি দেখেন, ও তো ছাদে এসে খুব খুশি, খালি পায়ে এসেছি বলে একটু কষ্ট পাচ্ছিল, তো আমি তাড়াতাড়ি করে এটা নেড়ে দিয়ে চলে যাচ্ছি নিচে, কিন্তু ও যেতে চাচ্ছে না আর কি। তারপরেও জোর করে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেলাম। তো কিছুটা বড়ই শুকাইছে, আবার কিছুটা বড়ই এখনও কাঁচা আছে। তো আসলে এগুলো শুকাই গেলে একটু আচার বানাবো, এটা টক বড়ই আর কি। এদিকে মাহাদি আসছে বলে মুস্কানও খুব চিল্লাচিল্লি করতেছিল, ও নিচে এক সিঁড়ি নিচে আর কি, তো ওখান থেকে ও দুই ভাই বোন একেবারে নিচে চলে গেল। বাসায় যখন দুজন থাকে একজন আরেকজনকে একদম দেখতে পারে না, মারামারি ছাড়া কোনো কথা হয় না। কিন্তু একজন যদি একটু নিচেও যায় তো পরে একজনকে রেখে আরেকজন আবার থাকতে পারে না, মানে আশ্চর্য আর কি। হয়তো যমজ বাচ্চা বলেই এরকম। সবাই মাশাল্লাহ বলবেন, দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, যার তাদের সম্পর্ক যেন আজীবন এমনই অটুট থাকে। এই জন্যই বললাম আসলে বড় হওয়ার পরে সম্পর্কগুলো যেন কেমন পরিবর্তন হয়ে যায়। তো বড়ইগুলো নেড়ে দিয়ে এসে আসলে অন্যান্য কাজগুলো সব কমপ্লিট করে নিলাম। ডাইনিং টাইনিংগুলো পরিষ্কার করে নিয়ে সোজা রান্না করতে চলে গেলাম। আজকে অতটা রান্না নেই, আসলে যতই রান্না করি না কেন সেহরিতে কেউ কিছু খেতে চায় না, তারপরে ইফতারের পরেও তেমন কিছু খায় না, ইফতার করার পরে আর কেউ কিছু খেতে চায় না, এই জন্য রান্নাবান্না যেটাই করি সেটা থেকে যায়। তারপরে বোয়াল মাছের তরকারি আছে, টমেটো ভর্তা আছে, আরও সিম ভাজি আছে। তো এগুলোকে ভালো করে গরম করে রেখে দিয়েছি। আর এদিকে আমি শুটকির শিরা রান্না করতেছি আর কি, যেটা আসলে শুটকি যারা পছন্দ করে তারাই একমাত্র বলতে পারবেন। একটু শুটকি হলে হয়তো খেতে ভালো লাগে, দুইটা ভাত খাওয়া যায়। এটা আসলে সিলেটি স্টাইলে শুটকি শিরা রান্না করলাম, অল্প একটু রান্না করেছি যাতে মানে শেষ হয়ে যায়। অন্য চুলায় শুটকি শিরাগুলো দিয়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ভিডিওর শুরুতে আসলে যেটা বলছিলাম, দালান -কোঠা আসবাবপত্র প্রত্যেকটা জিনিসের কিন্তু নিজস্ব একটা মেয়াদ আছে, কিন্তু আমাদের মানুষের কিন্তু কোনো মেয়াদ নেই। তারপরেও আমাদের অহংকারের কোনো শেষ নেই, আমরা অহংকার করতেও কম করি না, বেঁচে থাকার জন্য আমরা কি না করি। কিন্তু আমরা যদি চিন্তা করি যে এই যে দালান -কোঠা যেটাই আমরা তৈরি করছি না কেন, তার কিন্তু একটা নিজস্ব মেয়াদ আছে, এটা থাকবে।
কিন্তু আমরা মানুষেরা যে এক সেকেন্ডও থাকবো কিনা এটার কিন্তু কোনো বিশ্বাস নেই। আসলে আমরা এই জিনিসটা কখনো চিন্তাই করি না, এই জন্য আমরা দুনিয়ার জন্য পাগল হয়ে যাই। সত্যি যদি আমরা চিন্তা করতাম তাহলে মানুষে মানুষে এত কিছু হতো না, আর এত দেশের অবস্থা এরকমও হতো না। প্রতিদিন কত মানুষ মারা যাচ্ছে বাড়ির পাশে পাশে আপনজনেরা, কিন্তু আমরা মনে মনে কিভাবে জানেন, অমুক মারা গেছে তাতে কি হয়েছে, আমার কিছু হবে না, আমি তো মারা যাব না। এই জিনিসটাই আমরা মানতে চাই না বলেই এত কিছু আমরা করি, কিন্তু আসলে এসব কোনো কিছুর আমাদের কোনো মেয়াদই নেই। কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আসলে আমার মনের ভিতরে এসব কথাগুলো উকি মারে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সব সময় যে এমনটা হয় তা কিন্তু না, মাঝে মাঝে যখন একা বসে থাকি তখন কিন্তু এই কথাগুলো আমার মনের ভিতরে উকি মারে, এটা ভাবায় আমাকে। এই জন্য হয়তো মানুষকে বড় কোনো কথা বলতে পারি না, মানুষ বলে যায় আর আমি শুনে যাই। পৃথিবীতে আমরা যে একদমই চিরস্থায়ী না, এক সেকেন্ডের যে আমাদের কোনো বিশ্বাস নেই, সেটা আসলে আমরা কোনোভাবেই মানতে চাই না। একটা কথা আছে না, সালিশ বিচার সব মানে কোনার তাল গাছটা আমার, এরকম আর কি। আমরা সব জানি কিন্তু আমরা কোনোভাবেই এটা মানতে চাই না। প্রত্যেকটা মানুষই যদি এটা বুঝতো আর এই চিন্তা ভাবনাটা করতো তাহলে এত মারামারি কাটাকাটি এত কিছু হতো না। একটা চোখের পলক পড়তে যতক্ষণ লাগে মৃত্যু আমাদের তার নিকটে, তারপরও আমাদের আসলে অহংকারের কোনো শেষ নেই। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই যে বেগুনিগুলো ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর শুটকি শিরাটাও রান্না করে নিয়েছি। অনেক কথাই আসলে আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো আমার মনের কথা, এগুলো আমার মনের ভিতরে উকি মারে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার মতো কার কার মাথায় এমন চিন্তাভাবনা আসে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে সিলেটে জাউ রান্না হয়েছে পোলাও চাল দিয়ে, তো এটাকে ফোড়ন দেওয়া হবে প্রত্যেকটা ইফতারে আর কি। সিলেটিরা এই খিচুড়ি কিংবা পাতলা জাউ এটা রান্না করে থাকে। ইয়াসমিন খাবে, তো ওর জন্য এটা ফোড়ন দিয়ে দিচ্ছি আর কি। তো পেঁয়াজটা ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই যে জাউয়ের ভিতরে দিয়ে দিলাম। আমরা কিন্তু অতটা খেতে পারি না, তবে একটু একটু চেষ্টা করি খাওয়ার জন্য, আর মাঝে মাঝে খুবই ভালো লাগে। এই তো জাউটা হয়ে গেছে আর কি, তো এটাকে নামিয়ে নেব। আর আজকে তেমন কোনো কিছু ইফতারগুলো শুধু বানিয়েছি, আর কিন্তু কোনো রকম রান্না বান্না অতটা করিনি, শুটকি মাছটাই রান্না করেছি। আসলে সারাদিন পরে কোনো কিছু খেতে ভালো লাগে না, সেহরিতে দুধ কলাটাই একটু যেন খাওয়া যায়, আর সেটাই আমরা সবাই খাই। ভিডিওটি যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।